নমস্কার, Swapno Ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। Swapno Ghor নিয়ে এলো তোমাদের জন্য নতুন একটি রান্না। রান্নাটি হলো খাশির মাংসের ঝোল। চলো রান্নাটি শুরু করা যাক। তো আমি রান্নার মেইন উপকরণ নিয়ে নিচ্ছি, তা হচ্ছে খাসির মাংস। এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি আর সেটা সুন্দর করে ধুয়ে রেখেছি। এবারে চলে যাচ্ছি রান্নায়। তো শুরুতে আমরা ছোট্ট একটা কড়াই নিয়ে নিচ্ছি আর কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তেলটা অবশ্যই তোমরা পরিমাণ মতো দেবে। তো তেলের মধ্যে আমি কতগুলো পেঁয়াজ ঢেলে দিচ্ছি আর পেঁয়াজটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে তখন এতে জিরা বাটা, আদা রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 থেকে 3 চামচ শুকনো মরিচ গুঁড়ো, এগুলো তোমরা অবশ্যই ঝালটা তোমাদের পরিমাণ মতো দিয়ে নেবে। এরপর সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে। যখন কষানো হয়ে আসবে তখন দেখলেই বুঝতে পারবে মশলা থেকে তেলটা ওপরে ছেড়ে আসছে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি। মাংসগুলো ঢেলে দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর তাতে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেব। মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা মাংসর গায়ে মাখিয়ে নেব। যখন মাখানো হয়ে আসবে তখন 1 চামচ বা তার থেকে একটু কম পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব, যাতে কষানোর সময় লবণটা দিলে হয় কি তোমার মাংসের সাথে লবণটা সুন্দরভাবে বিদ্ধ হয়ে যায় আর মাংসটা খেতেও অনেক টেস্ট হয়। আর লবণ না দিলে কষানোটাও ভালো হয় না, এজন্য লবণ দিয়ে দিতে হবে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো আর খানিকক্ষণ পরে ঢাকনা তুলে একটু করে নেড়ে চেড়ে নিব। তো এখানে আমি আগে থেকেই একটা ফ্রাই প্যানে কিছুটা আলু, লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে রেখে দিয়েছিলাম, যেটা আমি এখন মাংসর মধ্যে ঢেলে দেব। আলুগুলো ঢেলে দিয়ে তারপরে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আলুগুলো উপর নিচ করে দেব, যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি একটি ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো বেশ খানিকক্ষণের জন্য। এরপরে কিছুক্ষণ পর পর আমি ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে নেব। মাংস কষানো হয়ে এলে আমি তাতে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যে যতটা ঝোল রাখতে চাও সে ততটা জল দিবে। আর জলটা অবশ্যই একটু পরিমাণে বেশি দেবে, কারণ ফুটে ওঠার পরে জলটা শুষে যাবে। এরপর নামানোর আগ মুহূর্তে আমি খানিকটা কাঁচামরিচ দিব। কাঁচামরিচগুলো আস্তে আস্তেই দিচ্ছি এজন্য যে এটা ফ্লেভারের জন্য। তো আমি একটা মাংস তুলে নিয়ে দেখছি যে মাংসটা কি পরিমাণ সিদ্ধ হলো। তো দেখো আমাদের মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, অর্থাৎ রান্নাটা আমাদের শেষের দিকে। এখন আমি আলুটা দেখব যে আলুটা আমাদের সিদ্ধ হয়েছে কিনা। তো দেখো বন্ধুরা, আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে।
আর আমি এখন মশলা দিয়ে দেব, গরম মশলা। গরম মশলাটা আসলে রান্না শেষের দিকেই দেওয়া হয়, আর এই গরম মশলাটা রান্না অন্যরকম একটা ফ্লেভার এনে দেয়। আর তো বেশিরভাগ ক্ষেত্রেই রান্নার শেষের দিকে গরম মশলা ব্যবহার করা হয়। আর গরম মশলা দেওয়ার পরে অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। তো আমিও এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 মিনিটের জন্য। দেখো আমার রান্না শেষ। প্লিজ তোমরা এটা বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবে আর আমাকে লাইকস করবে। তোমাদের জন্য এত কষ্ট করে রান্না করি, লাইক না দিলে হয়? আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। টাটা, তোমরা সকলে ভালো থেকো।